অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সামনে রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের একটি সিলেবাস এবং প্রশ্নের নমুনা বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। তোমরা জানো এবছর তোমাদের জেএসসি পরীক্ষা হচ্ছে না, সুতরাং স্কুলে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটির মাধ্যমে কিন্তু তোমাদের জেএসসি সার্টিফিকেট প্রদান করা হবে। সুতরাং ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এবার দেখে নাও যে জেএসসি পরীক্ষার জন্য তোমাদের বোর্ড থেকে কোন কোন প্রশ্নগুলো বোর্ড থেকে করা হবে। তোমাদের বোর্ড থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলি হলো বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বাংলা প্রথম পত্রের সিলেবাস। বাংলা প্রথম পত্রের সিলেবাসে তোমাদেরকে যে গদ্যাংশগুলো দেওয়া হয়েছে আমরা প্রথমে সে গদ্যাংশগুলো দেখে নেব। গদ্যে তোমাদের জন্য দেওয়া হয়েছে আমাদের লোকশিল্প, সুখী মানুষ, মংডুর পথে, বাংলা নববর্ষ এবং বাংলা ভাষার জন্মকথা। কবিতা থেকে তোমাদের জন্য রাখা হয়েছে বাবরের মহত্ব, নারী, আবার আসিব ফিরে, রূপাই এবং একুশের গান। তোমরা জানো তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কিন্তু 100 মার্কের একটি প্রশ্ন হবে এবং এখানে বাংলা দ্বিতীয় পত্র থেকে ব্যাকরণে তোমাদের যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে সেই বিষয়গুলো আমি দেখাচ্ছি, সেই বিষয়গুলো দেখে নাও এবং তারপরে থাকবে প্রশ্নের নমুনা এবং প্রশ্নের মানবন্টন। ব্যাকরণের জন্য তোমাদেরকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হলো বোর্ড বইয়ের অনুচ্ছেদ 4.7 মৌলিক ও সাধিত ধাতু, 4.8 ক্রিয়ার কাল, 5 অধ্যায় শব্দ গঠন, 5.1 ধনাত্মক শব্দ, অনুকার শব্দ ও শব্দদ্বৈত, 6 বাক্য, 6.1 বাক্য গঠনের শর্ত, 6.2 খণ্ডবাক্য, স্বাধীন ও অধীন খণ্ডবাক্য, 6.3 সরল, জটিল ও যৌগিক বাক্যের গঠন, 7.1 বিরাম চিহ্ন, 7.2 কমা, সেমিকোলন, কোলন ও হাইপেনের ব্যবহার। অধ্যায় 8 থেকে দেওয়া হয়েছে বানান, 8.1 বানানের কয়েকটি সাধারণ নিয়ম, 10 শব্দ অর্থ, 10.2 সমার্থক শব্দ প্রয়োগে বাক্য রচনা এবং 10.4-এর যে বাগধারা রয়েছে সেই বাগধারাও তোমাদের দেওয়া হয়েছে। তাহলে বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের জন্য তোমাদের যে 30 মার্কের প্রশ্ন থাকবে সেই 30 মার্কের জন্য তোমাদেরকে পড়তে হবে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, তোমাদের প্রবন্ধ রচনা এবং পত্র রচনা। এবার দেখে নাও যে তোমাদের এজন্য বোর্ড থেকে কি কি সিলেবাস দেওয়া হয়েছে। সারাংশ 2.3, 2.4 ও 2.5, সারমর্ম 2.8, 2.9 এবং 2.10, ভাব সম্প্রসারণ 3.4, 3.5, 3.8, 3.9 ও 3.10, ব্যক্তিগত পত্র 4.1 এর গ ও ঘ, আবেদনপত্র 4.2 এর গ ও ঘ এবং নিমন্ত্রণপত্র রয়েছে 4.3 এর খ। প্রবন্ধ রচনা 5.6, 5.8, 5.9, 5.10, 5.11, 5.12, 5.13 ও 5.14।
এখানে তোমাদের জন্য একটা কথা বলে রাখি, আমি কিছুদিনের মধ্যেই তোমাদের জন্য সংক্ষিপ্ত একটি সাজেশন আমি তোমাদের জন্য দিব বাংলা, ইংরেজি এবং সাধারণ গণিত বিষয়ে। এবার দেখে নাও বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুটি মিলিয়ে তোমাদের জন্য কিভাবে মানবন্টনটি করা হয়েছে 100 নম্বরের জন্য। এখানে গদ্য থেকে 3টি প্রশ্ন থাকবে, তোমাদেরকে দুটির উত্তর করতে হবে এবং কবিতা অংশ থেকে তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটি উত্তর করতে হবে। অর্থাৎ সৃজনশীল অংশে তোমাদের জন্য মোট নম্বর থাকবে 40। নির্মিত অংশে তোমাদের নম্বর থাকবে 30 এবং তাতে তোমাদের অ্যান্সার করতে হবে সারাংশ অথবা সারমর্ম, এর জন্য 5, ভাব সম্প্রসারণ 5, পত্র বা দরখাস্তে 5 এবং প্রবন্ধ রচনায় 15। নৈর্ব্যক্তিক অংশের জন্য তোমাদের নম্বর থাকবে 30 এবং এখানে তোমাদের বাংলা প্রথম পত্র থেকে 16টি এবং বাংলা দ্বিতীয় পত্র থেকে 14টি প্রশ্ন করা হবে। অর্থাৎ এই মোট 100 মার্কের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আসো ইংরেজি পরীক্ষায় তোমাদের জন্য সিলেবাসটি কীভাবে সাজানো হয়েছে, আমরা সেই সিলেবাসটি এখন দেখে নেব। ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের টেক্সট বইয়ে যে ইউনিটগুলো পড়তে হবে সেগুলি হলো ইউনিট 6, 7, 9 এবং 10। এই চারটি ইউনিট তোমাদেরকে পড়তে হবে। গ্রামারের জন্য থাকবে তোমাদের suffix and prefix, uses of article, changing sentence, narration, punctuation, এই পাঁচটি গ্রামার আইটেম তোমাদেরকে পড়তে হবে। এবার মার্কস ডিস্ট্রিবিউশনটা আমরা দেখে নেব। মার্কস ডিস্ট্রিবিউশনে তোমাদের সিন প্যাসেজ আসবে, সিন প্যাসেজ থেকে প্রশ্ন থাকবে চুজ the correct answer 7 মার্কের জন্য, the answer to the question, এখানে চারটি প্রশ্নের জন্য থাকবে 8 মার্ক এবং fill in the blanks without clues এর জন্য থাকবে 5 mark. Part B unseen part, এখানে আনসিন পার্টে তোমাদের জন্য একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং সেই প্যাসেজ থেকে তোমাদের অ্যান্সার করতে হবে complete the table, true or false, দুটি 5 মার্কের জন্য। Fill in the gap with the clue, এখানে 5 মার্কের জন্য 10টির জন্য 5 mark. Fill in the gaps without clues, এখানে তোমাদের 5 মার্কের জন্য 5টি লিখতে হবে এবং সেন্টেন্স ম্যাচিং থাকবে 5 মার্কের জন্য। এবার গ্রামার পার্ট থেকে তোমাদের 5টি গ্রামার আইটেমের জন্য 25 মার্ক থাকবে। এখানে যে গ্রামারগুলো থাকবে সেটি হলো সাফিক্স প্রেফিক্স এর জন্য 5 মার্ক 10টির জন্য। Fill in the blanks with article, আর্টিকেলের ব্যবহার এখানে এর জন্য থাকবে তোমাদের 5 মার্ক। চেঞ্জিং সেন্টেন্স 5 মার্ক 5টির জন্য। প্যাসেজ রিরাইট অর্থাৎ ন্যারেশন, এই ন্যারেশনের জন্য থাকবে 5 মার্ক এবং পাংচুয়েশন। পার্ট সিতে তোমাদের জন্য থাকছে রাইটিং পার্ট এবং রাইটিং পার্টের জন্য নম্বর থাকবে 30। রাইটিং পার্টে তোমাদের 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখে নাও প্রশ্নগুলো কী কী। সেই প্রশ্নগুলো হলো dialogue writing, formal or informal letter, email. মূলত এখানে ইমেইল অথবা ইনফর্মাল লেটার অর্থাৎ বন্ধুর কাছে, পিতামাতার কাছে যে ধরনের পত্র থাকে সেটি এবং ইমেইল, এটি তোমাদের পড়তে হবে এবং প্যারাগ্রাফ থাকবে প্রত্যেকটির জন্য 10 মার্ক করে, 3টি আইটেমের জন্য 30 মার্ক, এই মোট 100 মার্কের তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আসো সাধারণ গণিত। সাধারণ গণিত বিষয়ে তোমাদের সিলেবাসটি বেশ কমানো হয়েছে এবং এই সিলেবাসে তোমাদের জন্য যে অধ্যায়গুলো রাখা হয়েছে আমি এখন সেই অধ্যায়গুলো তোমাদেরকে বলবো, মনোযোগ সহকারে দেখে নাও।
অধ্যায় 3 পরিমাপ, অধ্যায় 5 বীজগণিতীয় ভগ্নাংশ, অধ্যায় 6 সরল সহ সমীকরণ, অধ্যায় 9 পিথাগোরাসের উপপাদ্য, অধ্যায় 10 বৃত্ত, অধ্যায় 11 তথ্য ও উপাত্ত। এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে এবং প্রশ্নের ধারা ও মান বন্টনটি এখন আমি তোমাদেরকে দেখাবো। ধারা এবং মান বন্টনটি দেখে নাও। রচনামূলক অংশে মোট 11 সেট প্রশ্ন করা হবে, মোট 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে রচনামূলক প্রশ্নে তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে তোমাদের এখানে 4টি বিভাগ দেওয়া থাকবে, তোমাদের মোট 4টি বিভাগ থাকবে। এই 4টি বিভাগ থেকে তোমাদেরকে প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথমে আসে বীজগণিত অংশ। বীজগণিত অংশ থেকে 3টি প্রশ্ন থাকবে, তোমাকে দুটো অ্যান্সার করতে হবে। পাটিগণিত অংশ থেকেও 3টা প্রশ্ন থাকবে, তোমাকে 2টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। জ্যামিতি 3টি প্রশ্ন থাকবে, 2টি অ্যান্সার করতে হবে এবং পরিসংখ্যান থেকে 2টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। এবং নৈর্ব্যক্তিক অংশের জন্য তোমাদের 30 মার্ক থাকবে, এজন্য গণিত বইয়ের যে কোনো অংশ থেকেই প্রশ্ন করা হবে এবং তার জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। এই মোট 100 মার্কের গণিত পরীক্ষা। এবার তোমাদের আরও যে বিষয়গুলো থাকবে, এখানে আমি শুধুমাত্র অধ্যায়গুলোর নাম বলছি, তোমরা অধ্যায়গুলো মনোযোগ সহকারে দেখে নাও। সাধারণ বিজ্ঞান বিষয়ে তোমাদের পড়তে হবে অধ্যায় 4, অধ্যায় 5, অধ্যায় 8, অধ্যায় 10, অধ্যায় 11, অধ্যায় 12, অধ্যায় 13 এবং অধ্যায় 14। এরপরে রয়েছে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা। ইসলাম ও নৈতিক শিক্ষায় তোমাদেরকে পড়তে হবে অধ্যায় 3 পাঠ 7 থেকে 15 পর্যন্ত এবং অধ্যায় 4 এবং অধ্যায় 5। হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এর জন্য তোমাদেরকে পড়তে হবে অধ্যায় 4, 5, 6, 7 পাঠ 9 থেকে 17 পর্যন্ত এবং অধ্যায় 8। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য তোমাদেরকে পড়তে হবে অধ্যায় 8 থেকে 14 পর্যন্ত এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টির জন্য তোমাদেরকে পড়তে হবে অধ্যায় 3, 4 এবং 5। তাহলে বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য তোমাদের বার্ষিক পরীক্ষা 2022-এর জন্য তোমাদের যে সিলেবাসটি দেওয়া হয়েছে বোর্ড থেকে এবং বোর্ড থেকে যে প্রশ্নগুলো করা হবে সেই বিষয়গুলো এবং সিলেবাসগুলো। আশা করি বিষয়টি তোমাদের সকলের কাছে স্পষ্ট হয়েছে। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। ভালো থাকবে সকলেই, সকলের শুভকামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।